এমন সেই খাদ্য যে খাদ্য দিয়ে গরু মোটা তাজা করা সম্ভব।
খাদ্য দিয়ে, যে খাদ্যের মাধ্যমে আপনারা অতি সহজে অনিয়মভাবে যদি খাদ্য খাওয়ান তাকে যদি।
সম্মানিত খামারি ভাই বোনেরা, আসলেই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে গরু মোটা তাজা করে থাকেন। তো এখন একটি পাত্রে আপনারা খাদ্য দেখতে পারছেন। তো দেখুন, আপনারা ভুল বুঝবেন না, আপনারা বিশ্বাস না হলে আমাদের উত্তর অঞ্চলে আপনারা দেখতে পারেন যে নাইনটি নাইন পার্সেন্ট গরুর খামারগুলোতে গ্রামের ভিতরে, আমি সব জায়গার কথা বলছি না, আমাদের এই এলাকার মধ্যে এই গরুর খামারিরা আপনার গরু মোটা তাজা করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা এবং যে খাবারটা খুবই কার্যকরী। আমরা প্রতিটি বাড়িতে যাচ্ছি, যারা খামারি রয়েছে ওনারা দুই বেলা এই খাদ্যটা খাওয়ায় সীমিত খরচে, কম টাকার মধ্যে আপনারা খাওয়াইতে পারেন। তো এই যে একটা পাত্র দেখতে পাচ্ছেন, এই পাত্রর মধ্যে এমন সেই খাদ্য যে খাদ্য দিয়ে গরু মোটা তাজা করা সম্ভব, আপনাদের একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি। এটা কোনো লেকচার না, চাপাবাজিও না। আপনারা যদি এভাবে খাওয়ান অবশ্যই আপনাদের গরু মোটা তাজা হবে। তো আপনাদের এই খাদ্যর সাথে আমি পরিচয় করে দেবো, এখানে কি কি উপাদান দেওয়া আছে এবং কিভাবে খাওয়াইতে হয়, নিয়ম কানুন। এই খাদ্যটা আপনারা গাভী গরুকেও খাওয়াইতে পারবেন, হাড্ডি ষাঁড় গরুকে খাওয়াইতে পারবেন, আর ষাঁড় গরুর জন্য তো একদম পারফেক্ট। তো এখানে আমরা এটাকে জাল দিয়ে নিয়েছি। তো অল্প টাকার মধ্যে আপনারা এই খাদ্যগুলো তৈরি করতে পারবেন। বিশ্বাস রেখে যদি আপনারা গরুকে খাওয়ান অবশ্যই আপনাদের গরু মোটা তাজা করা সম্ভব। তো অনেক দর্শকই আছেন যে গরু পালন করেন, জানেন না, এবং অনেকে আছে জানেন। তো গরু পালন করতে হলে আগে আপনাকে বুঝতে হবে, জানতে হবে। অনেক খামারিরা আছে গরু পালন করে বিভিন্ন খাদ্য দিয়ে। এই খাদ্যর পাশাপাশি আপনাকে আরো কিছু খাদ্য খাওয়াইতে হবে। শুধু খাদ্যর উপর ডিপেন্ড করলেই হবে না, আপনার কাঁচা ঘাস এবং খড় এগুলো লাগবেই। এটা তো সবসময় খাওয়ানো যায় না, এটা আপনি দুই বেলা করতে পারেন, এক বেলাও করতে পারেন। এটা যেমন বিকেলের দিকে খাওয়ায় এবং সকালের দিকে খাওয়ায় এই খাদ্যটা। এখানে যে খাদ্য দেওয়া আছে সেই খাদ্য বিষয়ে আপনাদের বলছি, আজকে অন্য কোনো চিত্র তুলে ধরছি না। এখানে রান্না করা যে খাদ্যটা, এই খাদ্যটায় আপনাদের আমি পরিচয় করে দিচ্ছি কি কি দেওয়া আছে। আপনারা অনেকে ভুল বুঝতে পারেন, তো ভুল বোঝার কোনো কিছু নাই। যদি গরু মোটা তাজা না হয় এমনি এমনি এই টাকা খরচ করে এগুলো খাওয়াই না।
তো আপনাদের খাওয়ানোর নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি আর কি কি উপাদান আছে। এখানে আমরা দুই বেলার জন্য এক কেজি খুদ দিয়েছি, যেটা খুদি হাট বাজারে পাওয়া যায়, ভেটেরিনারির দোকানে এবং খাদ্যের দোকানে পাওয়া যায়। তো এই খাদ্যটা খুদি দেওয়ার পরে আমরা দিয়েছি এখানে এক কেজি পরিমাণ ভুট্টার আটা, যেটা বলে ভুট্টা আমরা মিশ্রিত করি ধানের চিটা সহ ভুট্টা সহ শুকাইয়ে একদম মিলের মাধ্যমে মিক্সার করে ভাঙ্গাই। তারপরে এখানে আমরা কিছু ছোলা বুট দেওয়া হয়েছে, যে ছোলা বুট একসাথে মিশ্রিত করে ভাঙ্গিয়ে আনার পরে খুদের ভাত মানে খুদের খুদের চাল সহ এবং কিছু পরিমাণ দেওয়া আছে কচু, যে কচুটা ভিটামিন আসলেই মানুষের খাদ্য খাওয়াইলেও এই কচুটা যদি মানুষে খাইতে পারে তারপর অনেক ভিটামিন। তারপরে আপনার এখানে আমরা যখন খাদ্যটা দিব, খাদ্যটা দেওয়ার সাথে সাথে ওটার সাথে আপনার কিছু পরিমাণ ফিড দিতে হবে, মিট মর, Cattle feed, এই ধরেন আপনারা যে ফিডটা খাওয়ান ভালো ধরনের, সেই ফিডটা কিছু পরিমাণ দিলেন। এটা হচ্ছে দুই মাস এইভাবে যদি খাওয়াইতে পারেন, দুই মাস মেয়াদি, দুই মাস মেয়াদি যদি আপনারা সকাল বিকেল খাওয়ান তাহলে দুই মাসের মধ্যে গরু মোটা তাজা করা সম্ভব। আপনারা খাওয়াই দেখেন, খাওয়ানোর পরে যদি না মোটা তাজা হয় আমাকে বলবেন, কমেন্টে জানাবেন। তো এটা দুই বেলা হালকা পরিমাণ পানি দিবেন, বেশি পানি দিবেন না। এটাকে আমরা ম্যাক্সিমাম এখানে তিন কেজি খাদ্যর মতো হয়েছে, ফিট টিট সহ আর কি চার কেজি খাদ্য হবে মোট, চার কেজি দুই বেলা, অর্থাৎ দুই কেজি করে। এখানে বেশি ব্যয়বহুল হবে না, কম টাকার মধ্যে আপনারা এই খাদ্যটা তৈরি করে খাওয়াইতে পারবেন। রান্না করে রান্না করে যদি আপনারা খাওয়াইতে পারেন ইনশাল্লাহ আপনাদের গরু মোটা তাজা হবে, কথা দিলাম। গরু মোটা তাজা করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা।